আজ 31শে ডিসেম্বর, আজকে আমাদের প্রাণপ্রিয় নেত্রী, ল্যাটিন আফ্রিকার মহামানব, বাংলাদেশের কিংবদন্তি, বাংলাদেশের রাজনীতির উজ্জ্বল নক্ষত্র গতকালকে প্রয়াত হয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মা, চিরবিদায় নিয়েছেন এই পৃথিবী থেকে। আমি দেশবাসীর কাছে এই মহান নেত্রীর জন্য দোয়া চাচ্ছি, মহান আল্লাহ তাআলা যেন আমাদের এই নেত্রীকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমি দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের বিএনপি 7 দিনের কর্মসূচি দিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মহাপ্রয়াণে। আমরা বিএনপি যারা করি এবং বিএনপির সমমনা যারা আছেন, প্রত্যেকের জন্য এই দিনটি, 7টা দিন যেন আমরা সুখে সুখাবিত হয়ে আমরা নেত্রীর জন্য দোয়া করতে পারি মহান রব্বুল আলামিনের কাছে, এই কামনা করছি। আমি একটু বলতে চাই, বাংলাদেশ যখনই বারবার ক্রাইসিসে পড়েছেন, তখন জিয়া পরিবার বাংলাদেশের হাল ধরেছেন। যেমন 1971 সনে পাক হানাদার বাহিনী যখন আক্রমণ করেছিল বাংলাদেশে, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন চাকরিজীবী হয়ে, একজন মেজর হয়ে তিনি বাংলাদেশের দায়িত্ব নিজে ঘোষণা দিয়ে দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন। তার পরবর্তীতে 7ই নভেম্বর 1975 সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এদেশের ক্ষমতায় অধিষ্ঠিত করেন। জিয়াউর রহমানের 3.5 বছর কর্মজীবনে বাংলাদেশকে বিশ্বের বুকে একটি স্বনির্ভর বাংলাদেশ হিসাবে গড়ে তোলার জন্য তার যে আত্মপ্রয়াস ছিল, সেটা শুনি প্রতিটি সেক্টরে উনি করেছেন। তারপরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 30শে মে 1981 আতাতীয়দের গলিতে বহু দেশি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছিল, শহীদ করা হয়েছিল। তারপর থেকে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন গৃহবধূ হয়ে উনি এই দলের দায়িত্ব নিয়েছিলেন। তখন থেকে তিনি স্বৈরাচার বিরোধী এরশাদের আন্দোলন, এরশাদের বিরুদ্ধে উনি সংগ্রাম করে, লড়াই করে নিজেকে ওইভাবে দলের জন্য অপরিহার্য করে তিনি 1991 সালে এদেশের গণভোটের মাধ্যমে, ভোটের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধারের ক্ষেত্রে করার লক্ষ্যে উনি এদেশের প্রধানমন্ত্রী হন। তারপর থেকে ওনার শাসন আমল আপনারা নিশ্চয়ই দেখেছেন। উনি এ দেশ এবং জাতির জন্য, মানুষের জন্য, এই দেশের স্বার্থ রক্ষা, স্বাধীনতা রক্ষার জন্য উনি বারবার বারবার উনি ঘুরে দাঁড়িয়েছেন। তারপরে আজকে আমাদের এই নেত্রী দীর্ঘ 17টি বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে উনি শারীরিকভাবে আক্রমণ হয়েছে, ওনার গাড়ি বহর হামলা করা হয়েছিল কারওয়ান বাজার, আপনারা জানেন, আওয়ামী সন্ত্রাসী গোষ্ঠী। তারপরে উনি কিন্তু দমে যায় নাই। উনি সেই গণতন্ত্রকে, মানুষকে গণতন্ত্র দেওয়ার জন্য, রাষ্ট্রকে সার্বভৌমত্ব ঠিক রাখার জন্য তিনি লড়াই সংগ্রাম করে শেষ পর্যন্ত একটি ঠুনকো মামলা দিয়ে শেখ হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারান্তরীণ করেছিলেন। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন এই ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার শেষ পর্যন্ত 5ই আগস্ট দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। আজকে শেখ হাসিনা কোথায়? ভারতে যেয়ে উনি আশ্রয় নিয়েছেন। আর আমাদের নেত্রী আজকে আমাদের মাঝে নেই। আমি মনে করি এই গণতন্ত্র উত্তরণের জন্য আগামী 12ই ফেব্রুয়ারি একটি নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে আমাদের এই নেত্রীর সমস্ত, আমাদের সমস্ত নেত্রীর সমস্ত কার্যক্রমগুলোকে সামনে রেখে ওনার যে গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষার জন্য আমরা সকলে 12 তারিখ ইনশাল্লাহ ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী করব ইনশাল্লাহ। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমার নেত্রীর জন্য উদাত্ত আহ্বান করছি, আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন, উনি যেন জান্নাতবাসী হন, উনি জান্নাতের সর্বোচ্চ মাকাম আল্লাহ তাআলা যেন ওনাকে দান করেন। আমিন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।